আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে বৃহস্পতিবার, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই আছি এবং চাঁদ রাত, কালকে শুক্রবার, অর্থাৎ কালকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আছেন, যারা কালকে আসতে চাচ্ছেন, আমি বলবো যে অবশ্যই চলে আসবেন, কালকে পর্যন্ত আমরা আছি। এবং আজকে আজকে বৃহস্পতিবার, অর্থাৎ আজকে যে অফারগুলো চলতেছে আমাদের, যেমন হচ্ছে দুইশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা এবং আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকায় দুইটা ভেরিয়েশন আছে। যেমন আর দিও না ভাই, আর দিও না, ছয়শো পঞ্চাশ টাকা দুইটা ভেরিয়েশন আছে। যেমন একটা হচ্ছে জমজম সুইস লোন মাত্র সিক্স ফিফটি, আরেকটা হচ্ছে রেডিমেডের কালেকশন মাত্র সিক্স ফিফটি। তো আজকের এই অফার শুধুমাত্র আপনাদের জন্য, একটা ঈদ স্পেশাল, ঈদকে সুন্দর করে তুলতে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা কিন্তু একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি। তো সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভগুলো শেয়ার করবো। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, লাইভগুলো শেয়ার করবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। সো আমরা চেষ্টা করব আজকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেওয়ার। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিছু কালেকশন রয়েছে, আর সবই কিন্তু একেবারে ট্রেন্ডিং কালেকশন, সবই হচ্ছে স্পেশাল জমজম সুইস লোনের কালেকশন, যেটা মার্কেটে আপনার হাজার বারোশো করে সেল করছে।
না, ওটা বলে বলতে দিতে হবে, বুঝছেন?
এগুলোই আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম অফারটি রয়েছে আমাদের মেইন ব্রাঞ্চ চট্টগ্রাম, আমাদের হচ্ছে রাজশাহী, সিলেট, আমাদের রংপুর, আমাদের বরিশাল, আমাদের হচ্ছে খুলনা, আমাদের ময়মনসিংহ।
আচ্ছা, এইখানে আপনারা কে কে স্যালারি টাকা দিচ্ছেন, কত টাকা দিচ্ছেন, এগুলা কিন্তু এক মুহূর্তে দিতে কারো কোনো ঝামেলা আছে তা না।
আলহামদুলিল্লাহ পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চেই এই সেম অফারগুলো চলছে।
কারণ হচ্ছে একজন করে দিচ্ছেন।
এবং জমজমের
এখন কে কে দিচ্ছে আপনারা দিতে পারেন নাই, এটা তো জানাইতে হবে।
জমজমের যে অফারটা, এটা ছাড়াও আমাদের যে টু পিস থ্রি পিসের অফারগুলো, থ্রি পিসের অফারটা আমাদের সতেরোটা ব্রাঞ্চে পাবেন।
আমি কিন্তু বারবার সকালে এসে নক করে আপনাদেরকে বললাম যে কে কে পরিমাণ দাম এটা, পরে আবার জমা হয়ে গেছে আপনার হচ্ছে ওটা স্লিপ সহ, ওটা রিটার্ন স্লিপ সহ আপনার এটা বলতে এটা কিন্তু কেউ দিচ্ছেন না, এটা কিন্তু আমার জানা।
এবং আমাদের আপনার হচ্ছে লোনের অফারটি আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। শুধুমাত্র ওয়ান পিস আর টু পিসটা নিতে হবে আমাদের কোথা থেকে?
আপনারা কে কে সহ দাম থেকে দিচ্ছেন টাকা, আর কে কে দিবেন আপনাদের আমাদেরকে তো জানাইতে হবে।
মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চ। আজকে আমরা আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এক গ্রেড জমজম। জাস্ট কালারগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন ভাই, যত দেখবেন ততই মুগ্ধ হবেন যে আসলে কিভাবে সম্ভব। হ্যাঁ, কিভাবে সম্ভব, আসলে এটা সম্ভব না, বাট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে পানির দামে আজকে প্রত্যেকটা ড্রেস। তো সবাইকে বলবো আপনারা বিশেষ করে যারা যারা লাইভে জয়েন আছেন, যারা ঢাকার মধ্যে আছেন, যারা আসতে পারবেন, যাদের আসার মতো সিস্টেম আছে, আমি বলবো বোন আমার, ভাই আমার, আপনারা চলে আসুন। সেটা ব্যবসার জন্য হোক, নিজের দোকানের জন্য হোক, কাউকে গিফট করার জন্য হোক, আপনারা চলে আসবেন। এবং ঢাকার বাইরে যে আমার ভাই এবং বোনেরা আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, বাট নেওয়ার মতো অপশন নেই, আমাদের নেওয়ার মতো অপশন অবশ্যই আছে, থাকবে না কেন। শুধু হোম ডেলিভারিটা বন্ধ আছে। হোম ডেলিভারি বাদে আমাদের এসএ পরিবহন, এসএ পরিবহনে কিন্তু আমরা ডেলিভারি করছি আপনাদেরকে। সো আপনারা এসএ পরিবহনে ডেলিভারিটা নিতে পারবেন, এসএ পরিবহনে ডেলিভারিটা নিতে পারবেন। সো এত সুযোগ সুবিধা থাকতে কেন আমরা নিব না? আমরা সবাই কিন্তু মিস করব না, যার যেখান থেকে লাগবে আমরা দ্রুত নিয়ে নিব। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর গিফট আইটেম, মাথা নষ্ট কালেকশন। মাথা কি হবে?
নষ্ট হবে। তো সবাইকে বলবো চলে আসুন আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। আপনার প্রিয় Pathan Bazar, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না এখানে কি কি রয়েছে। ও মাই গড, পুরাই মাখন, পুরাই কি ছোট, পুরাই হচ্ছে মাখন।
মাখন
মাত্র কত?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এই সুন্দর, এই ইউনিক, এই আনকমন, এই সুপার হিট কালেকশন নিতে হলে কি করতে হবে? আসতে হবে কোথায়? আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে।
main branch
হ্যাঁ, একটু ইনবক্সে করবেন, একটু একটু ইনবক্সে মেসেজ দিবেন। আজকের পরে আর মানে কালকে থেকে অর্ডার নেওয়া হবে না, কারণ মডারেটররা কালকে হয়তো বা সকালে চলে যাবে। সো আজকে যারা অর্ডার করতে চায় আমরা ঢাকার বাহিরে আমরা অর্ডার করে ফেলবো কিসে? এসে পরিবহনে, শুধুমাত্র এসে পরিবহনের সার্ভিসটা হবে, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কি সুন্দর দেখেন, অসাধারণ কালার, অসাধারণ কালার মাশাআল্লাহ। এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র কত টাকা প্রাইস পাচ্ছেন এগুলো?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আমরা মিস করবো না, যার যেটা লাগে আমরা দ্রুত নিয়ে নিব। যারা আসতে চায় সরাসরি চলে আসবো Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের five. Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ আমাদের শোরুমটা। তো আমরা সবাই কি করব? দ্রুত চলে আসবো, দ্রুত চলে আসবো এবং যেটা যেটা ভালো লাগে আমরা সেটা সেটা নিয়ে নিব, নিয়ে নিব কিন্তু মিস করব না, কেউ মিস করব না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর, এরকম কোয়ালিটি ফুল, এইরকম ড্রেস চিন্তার বাহিরে ভাই, চিন্তার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর। লাইভগুলো বেশি বেশি শেয়ার করি, লাইভগুলো বেশি বেশি শেয়ার করি। দেখেন এই যে দেখেন, এটা তো মানে মাস্টার কালার ভাই, মানে এটা হচ্ছে সুপার হিট। এটা কালারটা যদিও পিঙ্ক কালার, বাট এটার এটার হচ্ছে চাহিদা হচ্ছে হচ্ছে মানে এত পরিমাণে চাহিদা, এত পরিমাণে চাহিদা এই ড্রেসটার। আলহামদুলিল্লাহ ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালার বলেন ডিজাইন বলেন অনেক সুন্দর, অনেক। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা যেটা নিতে চাই আমরা নিয়ে নিব, আমরা কিন্তু মিস করবো না, আমরা নিয়ে নিব। যারা আসতে চাই সরাসরি চলে আসবো Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। সবার প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা পাবেন সব নিত্য নতুন কালেকশন, সব নিত্য নতুন কালেকশন। এই কালেকশনগুলো এত কম প্রাইসে কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
সম্ভব।
আমরা মিস করবো না, যার যেখান থেকে লাগে একটু দ্রুত, একটু কি করব, দ্রুত নিয়ে নিব। সবাই একটু চলে আসি, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে যান। সত্তর Haji mansion, Teddy Bazar main road, main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটে ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের নুরানি ব্রাঞ্চ, নুরানি ব্রাঞ্চের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar. আপনারা যাবেন, গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো ওইখান থেকে নিয়ে নেবেন। আমাদের রংপুর, রংপুর যেটা হচ্ছে জেলা পরিষদ মার্কেটের তৃতীয় তলায়। আমাদের বগুড়া, বগুড়া রানার্স প্লাজার দ্বিতীয় তলায় Pathan Bazar. আমি সবাইকে বলবো যে অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন। রাজশাহী থিম ওমর প্লাজা দ্বিতীয় তলায় আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারটি, খুবই ডিফারেন্ট একটি কালার, ডিফারেন্ট একটি ডিজাইন, জাস্ট মাশাআল্লাহ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। সো এরকম ধরনের কালেকশনগুলো নিতে হলে আসতে হবে কোথায়? আপনাদের সবার প্রিয় Pathan Bazar, আপনাদের প্রিয় Pathan Bazar. সো আপনারা মিস করবেন না কেউ, যার যেটা লাগে একটু দ্রুত নিয়ে নিব, একটু দ্রুত আমরা নিয়ে নিব।
রবিন ভাই কোথায় আছেন?
মাশাআল্লাহ, ও এটা অনেক সুন্দর আদর, দেখো ডিজাইনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নতুন, একেবারেই নতুন।
আচ্ছা, একটু অফিসে আসেন।
সো এরকম প্রোডাক্ট আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন, পেয়ে যাবেন, প্রত্যেকটা দোকানে পেয়ে যাবেন। তো লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।